আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি। Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। অনেক দিন পর আমি সকালবেলা থেকে ভিডিওটা শুরু করছি। যেহেতু আজকে শুক্রবার, বাসায় ছিলাম, খুব একটা তাড়াহুড়া ছিল না, তো মা আর আমি দুজনে মিলে সকালের নাস্তাটা বানিয়েছি। মা ওদিকে আলু ভাজিটা বসিয়েছিল, আমি একটু নাড়াচাড়া করে দিয়েছি, আর এদিকে আমি একটু পরোটা তৈরি করে নিয়েছি। অনেক দিন হয়েছে বাসায় পরোটা বানানো হয় না, তো তার জন্য পরোটা বানিয়ে নিয়েছি। আর পরোটাগুলো যখন তুলতে যাচ্ছিলাম তখন এগুলো নাক কান বের হচ্ছিল। বেলার সময় কিন্তু সুন্দর করেই বেলতে পেরেছি, কিন্তু যখন আমি উঠিয়ে উঠিয়ে কড়াইতে দিচ্ছি পরোটাগুলো ভাজার জন্য, তখন কিন্তু এগুলো একটু তেড়াবেঁকা হয়ে যাচ্ছে, এই আর কি অবস্থা। ভিডিওতে হয়তো আমার ভয়েসটা একটু অন্যরকম শোনাতে পারে। আসলে যখন আমি ভিডিওটা এডিট করছিলাম, এডিট করতে করতে একটু ঘুমিয়ে পড়েছি, আর ঘুম থেকে উঠে তারপর আমি ভয়েসটা দিতে বসেছি। একদিকে তো গলাটা এমনিতেই বসে গেছে, আর অন্যদিকে কাশিটা আরও বেড়েই যাচ্ছে। তো সব মিলিয়ে সত্যি ভয়েস দিতে অনেক বেশি প্রবলেম হচ্ছিল। জানি না আপনাদের কাছে কেমন লাগবে আমার আজকের ভিডিওটা। আমার কাছে আজকে বারবার মনে হচ্ছিল যে আমি অনেক দিন পর সকালবেলায় কিচেনে এসেছি, নাস্তা তৈরি করছি। সত্যি কিন্তু অনেক দিন পর এসেছি, প্রায় সপ্তাহখানিক পরই হবে। যে কাজটা আমি রেগুলার করতাম, আর এখন ওই কাজটা দেখা যায় যে খুব কম করা হয়। বেশি অংশ সময় সকালবেলায় মাই নাস্তাটা বানিয়ে নেন, আর আমি খেয়ে তাড়াহুড়া করে দেখা যায় যে আয়নকে নিয়ে স্কুলে চলে যাই। তো তার জন্য সকালবেলায় নাস্তা বানানোটা আর আপনাদের সাথে শেয়ার করা হয় না, তাই ভাবলাম যে আজকে একটু শেয়ার করি। যাই হোক, যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন আর এখন একটি লাইক দেননি, আপনাদেরকে রিকোয়েস্ট করব, ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো এই তো নাস্তা খাওয়া শেষ করে তারপর আয়নের বাবা আয়নকে নিয়ে একটু পড়তে বসেছে। তো আমি ভাবলাম যে এর ফাঁকে আমি বাসার কাজগুলো একটু টুকটাক করে করে ফেলি। প্রত্যেক দিন দেখা যায় যে তাড়াহুড়া করে করা হয়, যেহেতু আমি এখন কয়েকটা কাজে ব্যস্ত আছি আর তার সাথে আমার শরীরটাও খুব একটা ভালো থাকে না। তো যখন শরীরটা ভালো লাগে তখন একটু টুকটাক করে কাজ করার চেষ্টা করি। তো আজকে এখানে বাসাটাকে একটু ক্লিন করলাম, তারপর একটু কচি কাজ করলাম। তো সব আপনাদের সাথে শেয়ার করা হয়নি, হালকা পাতলা একটু শেয়ার করেছি। আসলে এখন আর ভিডিওতে তেমন কোনো কিছু শেয়ার করতে ভালো লাগে না। ভিডিওটা আমি রেগুলার দিতে পারবো কি না জানি না সামনের দিকে, আমার কাছে কেন জানি না এখন আর ভিডিওতে কাজ করতে তেমন একটা ভালো লাগছে না। তবে সবসময় চেষ্টা করব কাজের জায়গায় স্থির থাকার জন্য, কেননা এই চ্যানেলটা আমি অনেক কষ্ট করে দাঁড় করিয়েছি, অনেকটা দূর এগিয়ে গেছি, আর এখন এই চ্যানেলটা ছাড়তেও ইচ্ছে করছে না। তো তাই যেটা করি, হাজারো কষ্টের ফাঁকে আমি যেটা করার চেষ্টা করি, ছোট্ট একটা ভিডিও হলেও আমার চ্যানেলে দিয়ে রাখার চেষ্টা করি, না হলে দেখা যায় যে চ্যানেলটা অনেকটাই স্লো হয়ে যায়। আজকে যেহেতু জুমার দিন, সবাইকে জানাই জুমা মোবারক। আর শুক্রবারে আমরা সবাই চেষ্টা করি একটু কোরআন তেলাওয়াত করার জন্য। পুরো সপ্তাহ তো দেখা যায় যে নানান কাজের ব্যস্ততার মাঝে কখনো পড়া হচ্ছে, কখনো হচ্ছে না। তো তার জন্য শুক্রবারে চেষ্টা করি একটু কোরআন তেলাওয়াত করার জন্য। আর রমজান মাসে দেখা যায় যে এমনিতেই তো পুরো কোরআন শরীফটা একবার হলেও পড়ার চেষ্টা করি, কিন্তু এমনি সময় আমার বেশি অংশ দেখা যায় যে ইয়াসিন সূরাটাই পড়া হয়। ইয়াসিন সূরার ফজিলত আমরা সবাই কম বেশি জানি। তো এই তো কাজের ফাঁকে ফাঁকে আমি যখন সময় পাই তখন একটু পড়ার চেষ্টা করি, এই আর কি। নামাজ পড়ে তারপরে এসেছি দুপুরের খাবার দাবার খাবো। তো কী কী রান্না হয়েছে সেটা তো আর আপনাদের সাথে তেমনভাবে শেয়ার করতে পারিনি, কেননা রান্নাটা যেহেতু আমি করিনি তাই আমি ওইভাবে শেয়ারও করতে পারিনি। রান্নাটা করে রেখেছেন মা, আমি অন্য অন্য কাজে একটু ব্যস্ত ছিলাম। তো এখানে মা ঢেঁড়স ভাজি করেছেন, সাথে একটু শিং মাছ ভুনা করেছেন, আলু ভর্তা, ডাল এগুলোই করেছে। তো এই তো নর্মাল খাবার দাবার খেতে কিন্তু ভালোই লাগে। আমার কাছে এখন এগুলোই খেতে ভালো লাগে, আর কিছুই খেতে ভালো লাগে না। এরপর আর তেমন কিছু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। সন্ধ্যাবেলায় ভাবলাম যে কিছু একটা করা যাক, তো হঠাৎ করে মনে হলো যে একটু পেঁয়াজু করি। আসলে পেঁয়াজু খেতে ভালোই লাগে। তো ভাবলাম যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টির কোনো দেখা নেই। খুব গরম পড়ছে, কিন্তু এমনিতে আকাশে অনেক মেঘ আছে। তো তার জন্য চলে এসেছি আমি কিচেনে। সন্ধ্যাবেলায় এসে একটু পেঁয়াজু করে নিচ্ছি। পেঁয়াজুটা তো আমার অনেক পছন্দ, তো তার জন্য এখানে শর্ট টাইমের মধ্যে আমি পেঁয়াজুটা বানিয়ে নিয়েছিলাম।
আমি জানি না কে কে এখনও আমার সাথে আছেন, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন। তবে যারা যারা এখনও আমার সাথে আছেন, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনাদের মাঝে কেউ যদি আজকে আমার ভিডিওটা প্রথম দেখে থাকেন, আমার চ্যানেলে যদি আজকে নতুন এসে থাকেন, তাহলে প্লিজ আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পেঁয়াজুটা আজকে অনেক বেশি ভাজা ভাজা করে ফেলেছি, একদম কড়কড়ে করে ফেলেছি। তো যেহেতু রাতের ভিউ, তাই ক্যামেরায় একটু বেশি বোঝা যাচ্ছে, যতটা করিনি তার চাইতেও বেশি বোঝা যাচ্ছে, একটু পোড়া পোড়া ভাব বোঝা যাচ্ছে। কিন্তু আমি একটু বেশি করে ভাজা ভাজা করাতে কিন্তু পোড়া পোড়া ভাবটা বোঝা যাচ্ছে। ইচ্ছে করছিল একদম কড়া করে করি, তারপরে কড়া কড়া করে তারপরে খাই, তো সেটাই করেছি, যেটা ইচ্ছে করেছিল সেটাই করেছি। ভিডিওতে খুব কম কথা বলছি, তার একটাই কারণ হচ্ছে গলার প্রবলেম। তো কথা বলতে প্রবলেম হচ্ছে, তার জন্য অল্প কথা বলে আজকের ভিডিওটা আমি সারিয়ে নিয়েছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।